কোন বাইক কিনা যায়, পকেটে আছে মাত্র চার লাখ টাকা, বুঝতেছি না আসলে কি করা যায়। বাইকটা আসলে কি বাইক কিনবো সেটাই তো বুঝতেছি না। আহ, কাজ করি, আমার ওয়াইফের সাথে একটু কথা বলে দেখি। আচ্ছা, মনে করো যে আমার কাছে কিংবা তোমার কাছে চার লাখ টাকা আছে, হ্যাঁ, এই চার লাখ টাকার ভিতরে এখন তোমাকে যদি আমি দুইটা অপশন দিই, যে যে জিনিসটার জিনিস কম কিন্তু দাম বেশি, আবার আরেকটা জিনিস আছে যেটার জিনিস বেশি দাম কম, তাহলে তুমি তার ভিতর কোনটা নিবা?
অবশ্যই দ্বিতীয়টা।
মানে জিনিস বেশি দাম কম, তাই না?
হ্যাঁ, অবশ্যই দাম কম, কিন্তু সার্ভিসটা যেন ভালো দেয় এরকম।
তো মোটামুটি বুঝতে পারছি তো যে আসলে যারা আসলে বাইক সম্পর্কে না জানে তারাও মানে এই জিনিসটা ফিল করতেছে যে জিনিস বেশি দাম কম দরকার। তো চলেন শুরু করি আমরা।
অলরেডি বুঝেই গেছেন যে পার্থক্যর জন্যই আসলে এই ভিডিওটা করতে যাচ্ছি। এবং আপনারা যারা চার লাখের ভেতরে কোনো একটা হায়ার সিসির বাইক কিনতে যাচ্ছেন তো তাদের জন্য আশা করি এই ভিডিওটা উপকারী আসবে। তো আপনার মতামত জানাবেন যে আসলে আপনি কেন এই চার লাখ টাকার ভিতরে কোনটা পছন্দ করলেন সেই জিনিসটা একটু জানাবেন। বিগত ভিডিওতে যেটা F Z S two five নিয়ে আমি করেছিলাম, ওই ভিডিওতে আপনাদের প্রচুর পরিমাণের ভালোবাসা পেয়েছি, যার কারণেই আজকে এই কম্প্যারিজন ভিডিওটা করতে যাচ্ছি। তো চলেন বেশি কথা না বলে শুরু করি। আমি কনফিগারেশনের ভিতর থেকে কিছু মেইন মেইন পার্থক্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্যাটাগরি অনুযায়ী প্রথমেই থাকবে Yamaha F Z two five এবং দ্বিতীয়তে থাকবে পালসার এন টু ফিফটি। তো এই জিনিসটা আপনারা একটু বুঝে নেবেন, আমি শুধু বলে যাচ্ছি কোনটার কি পার্থক্য। যেমন ইঞ্জিন ডিসপ্লেসমেন্টে দুটোই হচ্ছে two forty nine C C, engine type হচ্ছে এফআই, বিএইচপি, এখানে একটু পার্থক্য আছে, আপনারা একটু বিবেচনা করুন। Yamaha F Z two five twenty point eight P S আট হাজার আরপিএমে এবং Pulsar N two fifty twenty four point thirteen P S আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম। এখানে বড় একটা পার্থক্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। প্রাইজের বিষয়ে নাই আসলাম, এই প্রাইসটা নিয়ে আমরা পরেই কথা বলছি। Torque F Z two five twenty point one N M six thousand R P M এবং Pulsar N two fifty twenty one point five N M six thousand five hundred R P M. So বুঝতে পারছেন মোটামুটি বড়ই। আমি এই যে একটা ট্যাগলাইন দিয়েছিলাম হাঁপানি, হাঁপানি এই কারণে, কারণ দেখেন এই প্রাইসে অন্যান্য অনেক বাইক আছে। এন টু ফিফটির কথা যদি আমরা চিন্তা করি তাহলে এটা থেকে কিন্তু অনেক ফাস্ট, বাট দাম কিন্তু প্রায় অনেক কম, মানে প্রায় আশি হাজারের মতো টাকা কম এই বাইকটাতে। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ার আছে দুটাতেই ফাইভ স্পিড, কুলিং সিস্টেম দুইটাই অয়েল কুল, তবে এখানে লিকুইড কুল ব্যবহার করতে পারতো, পালসারের কথা বলছি না, ইয়ামাহার কথা বলছি, এখানে অবশ্যই তারা লিকুইড কুল ব্যবহার করতো। এখানে যদি একটা পার্থক্য দেখি যে দেড়শো সিসির একটা এমটি ফিফটিনের দাম এটার থেকে বেশি, তো এটা একটা গাঁজাখড়ি বিষয় আমার কাছে মনে হয়। আচ্ছা, হেডলাইট, হেডলাইটে দুইটাই হচ্ছে projection headlight. Front tyre F Z two five hundred by eighty by seventeen tubeless এবং Pulsar hundred by seventy by seventeen tubeless. Rear tyre একশো চল্লিশ সত্তর বাই সতেরো টিউবলেস এবং পালসারে হচ্ছে one thirty by seventy by seventeen tubeless. পালসারে এখানে দশ সেকশন বাড়ালে আমার মনে হয় এই জিনিসটা একদম খাপে খাপে মিলে যেত। ওকে, ফ্রন্ট ডিস্কে যেটা ব্যবহার করা হয়েছে টু এইটি টু, মানে এটা কিন্তু আর ওয়ান ফাইভও ব্যবহার করা হয়েছে, এর আগেও দেখেছি আমরা, বাট তারা এই টু এইটি টু এর বাইরে যেতেই পারছে না, এটা বড়ই করতে পারছে না, কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি। অন্য ক্ষেত্রে পালসার টু ফিফটিতে ব্যবহার করা হয়েছে থ্রি হান্ড্রেড এমএম, তো এটা থেকে কিন্তু বেশ বড় এবং ব্রেকিং বাইটও কিন্তু ভালো। এই যে টু এইটটি টু নিয়ে এত ব্রেকিং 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 করতে করতে যে তারা আসলে ইয়ে হয়ে যাচ্ছে, তাদের জন্য আসলে আমার এই ভিডিওটাই যথেষ্ট।
আমার বাইক কমফোর্টেবল, আসলেই ব্রেকিং সুন্দর, comfortable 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 comfortable, আরাম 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 আরাম।
को जरा।
দাঁড়ান ভাই, braking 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 braking.
Okay, rear ডিস্কে ব্যবহার করেছে টু টোয়েন্টি এবং পালসারে হচ্ছে টু টু থার্টি। এবিএস দুটাতেই হচ্ছে কি ডুয়েল চ্যানেল এবিএস আছে। আচ্ছা, এখানে একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে লঞ্চিং ইয়ার, যেটা ইন্ডিয়ার প্রেক্ষাপটে দুই হাজার সতেরো সালে লঞ্চ হয়েছিল Yamaha F Z two five এবং ডিসকন্টিনিউ হয়ে গেছে টু থাউজেন্ড টোয়েন্টিতে। সো আলটিমেটলি পাঁচ বছর পরে এই বস্তা পচা মাল আমাদেরকে খাওয়ানো হইতেছে এবং এটাকে এমনভাবে দালালি করা হইতেছে যে এটা একেবারে ফ্রেশ, একেবারে নিউলি বর্ন, হাই পাওয়ার, এই হাঁপানি দিয়েই তারা হাই পাওয়ারকে প্রমোট করতেছে, ব্রেকিংকে প্রমোট করতেছে, আরামকে প্রমোট করতেছে, আর কি বলবো। এবং পালসার এন টু ফিফটি সেটা দুই হাজার একুশ সালে ইন্ডিয়াতে লঞ্চ হয়েছিল। সো আলটিমেটলি বুঝতে পারছেন যে পাঁচ বছর পরে লঞ্চ হয়েছে এন টু ফিফটি, তারপরেও কিন্তু প্রাইস আমাদের সহনীয় অবস্থায় রয়ে গেছে। ওকে, মাইলেজের দিক থেকে F Z two five forty two approx claim করছে এবং পালসার ক্লেম করছে thirty five. Okay, fuel tank চোদ্দো লিটার দুটাতেই। কার্ব ওয়েট এফজেড এফজেডে রয়েছে একশো আটচল্লিশ কেজি এবং পালসারে রয়েছে ওয়ান সিক্সটি টু কেজি। এবং ইন্ডিয়ান প্রাইস F Z two ফাইভের এক লাখ বত্রিশ হাজার ছয়শো আশি টাকা মানে আরএস, এবং পালসার এন টু ফিফটি এক লাখ আশি হাজার তিনশো চৌত্রিশ আরএস। বাংলাদেশি প্রাইস এফজেড এ এফজেড টু ফাইভ চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এবং Pulsar one Pulsar N two fifty তিন লাখ চল্লিশ হাজার টাকায় ধরতে পারি। সো এইখানে অনেক বড় বড় পার্থক্য আছে প্রাইস এবং কনফিগারেশন দিক থেকে, যেটার জন্য আমার ওয়াইফকে আমি জিজ্ঞেস করেছিলাম এবং কি উত্তর দিয়েছিল সেটাই আপনারা দেখেছেন। নর্মাল যাদের কমন সেন্স আছে, যারা টাকা খায় নাই কিংবা নর্মাল সেন্সে চিন্তা করতেছে, তারা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারতেছে যে এইটা দাম বেশি রাখা হয়েছে, জিনিস কম দেওয়া হয়েছে। তো আলটিমেটলি এই যে পার্থক্যগুলো দেখালাম শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য যে আমাদের একটা ইউনিটি করা দরকার এবং আমাদের এই বিষয়ে ইয়ামাহার এই যে মানে বস্তা পচা মাল তারা এত দামে বিক্রি করতেছে সেটার বিরুদ্ধে আমাদের কথা বলা দরকার।
মোটামুটি আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আসলে আপনি এই বাজেটের ভিতরে কোন বাইকটা আপনি নিতে পারেন। আর যদি আপনি একান্তই ইয়ামাহা লাভার হয়ে থাকেন তাহলে তো আপনার ব্যাপারে কিছু বলার নেই। তবে আমি অনুরোধ করব সবকিছু যাচাই বাছাই করে শুধু কমফোর্ট, আরাম আর হচ্ছে ওই টেকনোলজির পিছনে না ছুটে সার্বঙ্গিক সবকিছু বিবেচনা করে আপনারা একটা মোটরসাইকেল কিনতে সিদ্ধান্ত নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে বাইক চালাবেন। আর আরেকটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।